আপনি কি অনলাইন বিজনেস, ই কমার্স বিজনেস অথবা ফেসবুক মার্কেটিং শেখার জন্য প্রস্তুত? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। SERP Thinker থেকে আমি সাইফুর রহমান বলছি। ফেসবুক মার্কেটিং শেখার জন্য বা অনলাইনে বিজনেস করার জন্য আমার কাছে অনেকে আসতেছেন, কিন্তু আমি দেখলাম একটু রিসার্চ করে যে অনেকেরই একদম ভেরি বেসিক বিষয়গুলাই নিজের মাঝে নাই, মানে এমন বিষয় যেটা ম্যান্ডেটরি অনলাইনে ভালো কিছু করার জন্য। তো ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে আমি একদম বেসিক বিষয়গুলো আলোচনা করব, যাতে করে বুঝতে পারেন এবং আপনি একটু যাচাই করে নিতে পারেন যদি আপনি একদম নতুন হয়ে থাকেন যে আপনি আসলে এই মুহূর্তে অনলাইনে বিজনেস করার জন্য প্রস্তুত কিনা। যদি আপনি প্রস্তুত হন তাহলে শুরু করবেন, আর যদি প্রস্তুত না হন তাহলে আমি বলবো যে একটু থামেন, একটু ধৈর্য ধরেন, আগে একটা প্রাথমিক প্রস্তুতি আপনি নিয়ে নেন। আর হ্যাঁ, যদি আপনি ফেসবুক মার্কেটিং শিখতে চান, আমি ফেসবুক মার্কেটিং লাইভ শিখাই, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে লিঙ্ক অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বিস্তারিত বুঝতে পারবেন। তো অনলাইনে বিজনেস করতে হলে অনলাইন সম্পর্কে একদম বেসিক যে নলেজগুলো আছে সেগুলো আপনার থাকা লাগবে। সেগুলো কি কি হতে পারে? যেমন কম্পিউটার জানা, কম্পিউটার টাইপিং করতে পারা, তারপরে ধরেন ওয়েব ব্রাউজিং ঠিকঠাক ভাবে করতে পারা, সোশ্যাল মিডিয়ার ব্যবহার, ফেসবুক, ইউটিউব এগুলো একটু চালাইতে পারা। চালাইতে পারা বলতে শুধু চালানো না, বিভিন্ন বিষয় সার্চ দিয়ে কিভাবে খুঁজে বের করতে হয় এই বিষয়টা বুঝতে পারা, ওয়েবসাইট, বিভিন্ন অ্যাপস ইত্যাদিতে গিয়ে অ্যাকাউন্ট করতে পারা। যেমন অনেকে অ্যাকাউন্টে করতে পারেন না যে কিভাবে নাম, ঠিকানা, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং ইমেলে বা হোয়াটসঅ্যাপে যে কোড আসে বা লিঙ্ক আসে সেটা দিয়ে ভেরিফাই করে নিতে হয়। তো এইভাবে অ্যাকাউন্ট ক্রিয়েশন করতে পারা, জিমেল ব্যবহার করতে পারা, কিভাবে জিমেল ব্যবহার করে আপনি আরেকজনকে মেল করবেন, আপনার ইমেল অ্যাড্রেস কোনটা, এগুলা বুঝতে পারা, গুগল মিট, জুম এগুলোর ব্যবহার শেখা, যে কিভাবে গুগল মিটে বা জুমে জয়েন করতে হয়, কিভাবে রিকোয়েস্ট দিতে হয়, কিভাবে অ্যাপসটাকে ইনস্টল করতে হয়, বিভিন্ন অ্যাপস ইনস্টল করা লাগে, এই অ্যাপসগুলা ফোনে কিভাবে আপনি ইনস্টল করবেন, তারপরে কম্পিউটারে কিভাবে ইনস্টল করবেন, এই যে প্রাথমিক বিষয়গুলো, এই বিষয়গুলা বোঝা। তো এরকম একটা প্রাথমিক প্রস্তুতি আপনার লাগবে। যদি এইগুলো আপনি না জানেন তাহলে ভাই আপনি ফেসবুক মার্কেটিং শেখার জন্য আসলে প্রস্তুতিটা এখনো নেন নাই, আপনি এতটুকু শেখার জন্য প্রস্তুত না। ই কমার্স বিজনেস এটা তো এখনো অনেক দূরে। আপনি হয়তো অফলাইনে বিজনেস করতেছেন, সেই জায়গায় আপনি সফল, কিন্তু এর মানে যে আপনি অনলাইনে এসে ফাটাই ফেলবেন বিষয়টা এরকম না। যদি অনলাইনে আসার জন্য যে প্রাথমিক প্রস্তুতিটা আপনার প্রয়োজন সেটাও না থাকে তাহলে আপনি ভালো এখানে করবেন কিভাবে, ঠিক আছে? তো এতটুকু যদি জানেন এই টেকনিক্যাল বিষয়গুলা, তাহলে আমি বলবো যে সামনে অগ্রসর হন, নতুবা আপনি এই জায়গায় থামেন। আপনি আগে এই বিষয়গুলো শিখেন, বুঝেন। এগুলা শেখা আসলে আহামরি কঠিন কিছু না। এগুলো শেখার জন্য মানে কোথাও টাকা খরচ করে শিখতে হবে এরকমও বিষয় না। আপনি ইউটিউবে দেখেন, ঘাটাঘাটি করেন, আশেপাশে বন্ধু বান্ধব আছে তাদের থেকে একটু একটু করে শিখেন, দেখবেন যে হয়ে যাচ্ছে। তারপরের যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে মেন্টাল প্রিপারেশন। মেন্টাল প্রিপারেশনটা হচ্ছে আমরা অনেকেই চাকরি বাকরি করি, বিভিন্ন জায়গায় খেদমত করি, বিভিন্ন প্রফেশনে থাকি, ঠিক আছে? এখন চাকরি করলে চাকরির একটা মাইন্ডসেট থাকে, একটা মেন্টালিটি থাকে যে আমি নয়টায় যাব, আমি পাঁচটার সময় চলে আসব, ঠিক আছে, আমি টাইম টু টাইম যাব, টাইম টু টাইম চলে আসব।
তারপর আমি যে প্রতিষ্ঠানে চাকরি করতেছি, কাজকর্ম করতেছি, ওই প্রতিষ্ঠানে কি উন্নতি হলো নাকি অবনতি হলো, আমার ভাই সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমি টাইমে গেছি, টাইমে চলে আসছি, মাস শেষে আমার কি লাগবে, বেতন লাগবে। তো এই যে একটা মেন্টালিটি, এই মেন্টালিটি ঠিক আছে, আপনি চাকরি করতেছেন, ওই মেন্টালিটি ওই জায়গায় it's okay. But আপনি যখন বিজনেস করতে আসবেন তখন আসলে এই মেন্টালিটি দিয়ে হবে না। তখন যেটা হবে, নয়টা পাঁচটাতে আপনি ভুলে যাবেন, এর বাইরে গিয়েও আপনাকে আনলিমিটেড চিন্তা ভাবনা করতে হবে এবং আপনার স্কিলটা কন্টিনিউ আসলে ডেভেলপ করতে হবে। তো এখানে মেন্টাল প্রিপারেশন এরকম নিতে হবে, চাকরি করার যে মেন্টালিটি, এই মেন্টালিটি দিয়ে ভাই বিজনেস হবে না। বিজনেস করার জন্য যেহেতু বিজনেসের প্রতি পদে পদে বাধা, প্রতি পদে পদে চ্যালেঞ্জ, আপনাকে এখানে প্রত্যেকটা স্টেপে সেই চ্যালেঞ্জগুলো নিতে হবে এবং চ্যালেঞ্জ মোকাবেলা করে সামনে যেতে হবে। আদারওয়াইজ দুই একটা সমস্যা যদি আপনি ফেস করেন তো ওইটাকে ওই জায়গায় রেখে আপনি বলবেন যে ভাই থাক, বিজনেস করা লাগবে না, আমার দ্বারা বিজনেস হবে না। তো মূল বিষয় আমি যেটা বোঝাতে চাইলাম যে মেন্টাল প্রিপারেশন লাগবে, চাকরি করার মেন্টালিটি দিয়ে বিজনেস আসলে হবে না। বিজনেসের জন্য আপনাকে আরো কঠিন একটা মাইন্ডসেট লাগবে। তারপরের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার একটা ফাইন্যান্সিয়াল প্রস্তুতি লাগবে, ঠিক আছে? এখানে আপনার একটা প্রাথমিক মূলধন লাগবে। অনলাইনে বিজনেস করতে গেলে হিউজ অ্যামাউন্টের প্রয়োজন হয় না, সেটা সত্যি কথা। শুরুটা শুরু করার জন্য কিন্তু আপনার একটা প্রাথমিক মূলধন লাগবে, যে মূলধনটা দিয়ে আপনি হয়তো তিন মাস ট্রাই করবেন। আপনি একটু প্রস্তুতি নেন যে আমি এই প্রোডাক্ট নিয়ে কাজ করব, তাহলে আমি তিন মাসের জন্য এত ডলার বাজেট রেখেছি, এই ডলার বাজেটটা আমার রিজার্ভে থাকবে, প্রোডাকশনের জন্য এত টাকা আমি রাখছি, আমার অন্য অন্য জায়গায় প্যাকেজিং বা এই ধরনের জায়গায় খরচ হবে, এই খরচ হওয়ার জন্য আমি এত টাকা রাখছি। এভাবে আপনার একটা প্রাথমিক ক্যালকুলেশন করে নিতে হবে যে ভাই আমার কোন কোন জায়গায় খরচ হবে এবং কত টাকা খরচ হবে, সেইগুলো আমি কি করব, মিনিমাম তিন মাসের জন্য আগে নিয়ে নিব। কেন? কারণ আপনি যখন না নিয়ে নামবেন তখন পাঁচ ডলার দিয়ে আপনি সেল করার চেষ্টা করবেন। পাঁচ ডলার যখন সেল হলো না তখন আপনি হতাশ যে ভাই পাঁচ ডলার তো মনে হয় সেল হলো না, তার মানে সেল হবে না, আমার পকেটে টাকা নাই, বাদ দেই। কিন্তু আসলে বিষয়টা এরকম না। যে কোনো জিনিস শুরু করতে হলে আপনাকে প্রপারলি ট্রাই করতে হবে এবং এনাফ ট্রাই করতে হবে, তারপর ডিসিশন নেবেন যে এটা নিয়ে বিজনেস হবে কি হবে না, বা আপনার দ্বারা হবে কি হবে না। এখন আপনি কোন একটা প্রোডাক্ট অন্য কারো থেকে কপি করে নিয়ে আসলেন, অন্য কেউ মধু বিক্রি করে সফল, আপনিও মধু বিক্রি করে সফল হয়ে যাবেন চিন্তা করে আনলেন, তারপরে পাঁচ ডলার অ্যাড রান করলেন, সেল হলো না, আপনি হতাশ যে ভাই কিছুই হয় না। আসলে কি বিষয়টা এরকম? আপনি কি এনাফ ট্রাই করেছেন, প্রপার ট্রাই করেছেন, বা এখানে টেস্ট করার জন্য যে প্রাথমিক প্রস্তুতি বা একটা লম্বা সময় পর্যন্ত ট্রাই করার যে বিষয়টা, একটা না হলে আরেকটা, সেটা কি করেছেন? কোনো কিছু আসলে করেন নাই। তো এই কারণে এখানে আসলে একটা প্রাথমিক মূলধন আপনার নিয়ে নামতে হবে। সেই অ্যামাউন্টটা কত হবে এটা আসলে নির্দিষ্ট করে আমি বলতে পারবো না, বাট আমি আপনাকে আইডিয়া দিতে পারবো। আইডিয়াটা হচ্ছে এরকম, আপনি যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন সেই প্রোডাক্টটা বর্তমানে মার্কেট পজিশন দেখেন, ঠিক আছে? ওটা নিয়ে কি অনেক অনেক মার্কেটার আছে, বা ওইটা কি অন্যান্য কম্পিটিটর যারা আছে তারা কম্পিট করতে করতে একটা স্ট্যান্ডার্ড লেভেলে নিয়ে আসছে, নাকি আপনার প্রোডাক্ট এমন প্রোডাক্ট যে মার্কেটে এটা নিয়ে কেউ কাজে করে নাই, ঠিক আছে? এগুলোর উপর ভিত্তি করে মূলত একটা অ্যামাউন্ট নিয়ে নামতে হয়। আর তারপরের বিষয়টা হচ্ছে আপনি কতটুকু আসলে লস দেওয়ার সক্ষমতা রাখেন, আপনি যতটুকু লস দেওয়ার সক্ষমতা রাখেন এতটুকুই আপনি নিয়ে নামবেন, ঠিক আছে? ধরেন আমার লস মানে বিয়ার করার এবিলিটি ধরেন একশো ডলার অ্যাডে, জাস্ট একটা উদাহরণ। তাহলে আমি একশো ডলার যদি খরচ হয়ে যায়, তারপরে কোনো সেল না আসে, আমি অভিজ্ঞতা নিলাম, আমার সেল হলো না, সমস্যা নাই। বাট আপনার হয়তো সেটা দশ ডলার, তাহলে আপনি দশ ডলার দিয়ে ট্রাই করেন। এইভাবে হচ্ছে যে আপনাকে ডিসিশন নিয়ে সামনে অগ্রসর হতে হবে। তো আশা করি পুরো বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। এবার আপনি চিন্তা করেন যে অনলাইনে বিজনেস করার জন্য বা ফেসবুক মার্কেটিং শেখার জন্য আপনার প্রাথমিক প্রস্তুতিটা আসলে আছে কিনা। যদি থাকে তাহলে ভাই নেমে পড়েন, যদি না থাকে তাহলে ভাই আপনি একটু থামেন। এখন আপনার কোনো কোর্স অমুক সমুক বা অ্যাড রান করে শুধু শুধু টাকা নষ্ট করার প্রয়োজন নাই। আগে আপনি প্রাথমিক বিষয়গুলো জানেন, বুঝেন, প্রস্তুতি নেন, তারপরে শুরু করেন। যদি এরকম আরো পরামর্শ পেতে চান বা ফেসবুক মার্কেটিং শিখতে চান ইনশাআল্লাহ, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।